কতগুলো গাছ আছে আপনাদের বাগানে?
আমাদের এখানে 300 প্লাস গাছ লাগাইছি আমরা আর কি।
আচ্ছা, কত প্রজাতির আম আছে এখানে?
তো আমাদের এখানে আমরা আম রোপণ করছি হচ্ছে আমরুপালি, খিরসা, ল্যাংড়া, গোপালভোগ, নাকফজলি, তারপরে ব্যানানা ম্যাঙ্গো, আপনার হাড়িভাঙ্গা আছে, আরও অনেক প্রজাতির আম আছে আর কি এখানে।
আচ্ছা, এই উপজেলায় মনে হয় এটা প্রথম আম বাগান নাকি?
জি, আমাদের এই শাহজাদপুরে বা বাঘাবাড়ি অঞ্চলে নুকালি গ্রাম, আমরা এটা প্রথম করছি আর কি, করছি।
কিভাবে উদ্বুদ্ধ হলেন এখান থেকে যে এটা?
আমরা আমাদের এই জায়গাটা ছিল হচ্ছে হলো এই গর্ত, মানে মাছের পুকুর আবাদ করছি, মাছ আবাদ করছি আমরা এখানে। তো এখানে আমরা বালু ভরাট করে, তো অনেক জায়গায় শুনছি বা রাজশাহী বা বিভিন্ন জায়গায় আম বাগান আছে, আম বাগান ইয়ে করা অনেক লাভবান হয়েছে। ওগুলো আমরা ইয়ে করে, তো আমরা এটা পরিকল্পনা করে করছি যে যাতে আমরা এটা করে মানে লাভজনক একটা ব্যবসা, আমরা যেন লাভ করতে পারি।
আচ্ছা, এখনো তো বিক্রি হয় নাই নাকি?
না, আমাদের এখনো বিক্রি হয় নাই, পাটিপত্র হয়তো আসতেছে, দেখতেছে। আমটা এখন পাকা কিছুদিন দেরি আছে তো সব।
এটার মালিক কে, নাম কি?
আমাদের এটা মালিক হচ্ছে আমাদের বড় ভাই শামসুজ্জোহা শাহিন। আমার নাম মোহাম্মদ আব্দুল মতিন।
আচ্ছা আচ্ছা, এটার এইখানে আপনার কাজ কি?
এখানে আমরা বাগান পরিচর্যা করি, আমরা বাগান টাগান দেখাশোনা করি আমরা এগুলা।
আমার নাম জয়নাল শেখ। শুরু মনে করেন গত বছর ইয়ে করছিল, গত বছর আম আসছিল, নষ্ট করে ভেঙে দেওয়া হয়েছিল।
মানে এবার প্রথম আর কি?
জি, এবার প্রথম।
মানে 2 বছর হয়েছে লাগানো গাছগুলো?
2 বছর, জি।
এবার এখনো বেচা বিক্রি শুরু হয়নি?
না, শুরু হয়নি।
এটা হচ্ছে জৈব সার, মুরগির বিষটা থেকে তৈরি। এগুলো হচ্ছে আম উঠানোর পরেই গাছের গোড়ায় দেয়া হবে, গাছের ফলন ভালোর জন্য বা গাছ সুস্থ থাকার জন্য।